স্কুল শিক্ষক ও শিক্ষীকারা দেরি করে স্কুলে আসায় মহেশতলা স্কুলে বিক্ষোভ অভিভাবকদের। মহেশতলার চন্দননগর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে বেশ কিছু শিক্ষক শিক্ষিকারা প্রত্যেক দিনই প্রায় দেরি করে স্কুলে আসায় আজ স্কুলে বিক্ষোভ দেখায় অভিভাবকরা। অভিভাবকদের অভিযোগ, বেশ কিছু শিক্ষকরা দেরি করে স্কুলে আসে, যার কারণে পড়াশোনায় ক্ষতি হচ্ছে ছাত্রছাত্রীদের। সেই কারণেই আজ স্কুলে বিক্ষোভ দেখায় অভিভাবকরা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় 25 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শেখ রেজাউল হক। কাউন্সিলর জানান, তার কাছে অভিযোগ আগেই এসেছে, এই নিয়ে এডুকেশন কমিটির মিটিংও করা হয়। এরপর থেকে যদি কোনো শিক্ষক দেরি করে আসে তাহলে সেই দিনটাকে উপস্থিত করা হবে না বলে জানালেন কাউন্সিলর। আজও স্কুলে তিনজন শিক্ষক অনুপস্থিত ছিলেন, স্বীকার করে নেয় স্কুলের শিক্ষক ও শিক্ষিকারা।
স্কুলের প্রতি নজর দেয় না। যে রান্না বাড়া হচ্ছে, খাবে কখন বাচ্চারা? হ্যাঁ, আপনি একবার ওই দিকে গিয়ে
সময় হচ্ছে ধরুন মাস্টারমশাইরা প্রায় সময় আসে না। এবারে বাচ্চারা মনে করেন পারাপারের অসুবিধা। এবার মনে করেন মাস্টার আসছে 11:30টায়, কেউ আসছে 12টায়, কেউ আসছে 12:30টায়। এখন নাকি শুনছি চারখানা মাস্টার নিখোঁজ, তারা আর আসবে না মনে হয়, ফোন হয়ে গেছে মনে হচ্ছে। যেহেতু আমি এখানে তীব্র নিন্দা করলাম। 828টার মতো স্কুল প্রাইমারি প্রায় উঠে গেছে স্যার। সেই জন্যে আমরা চাচ্ছি যে সুন্দর যদি সাজাতে পারো, নাহলে সাধারণ মানুষ বিক্ষোভ।
এই জন্যই আপনারা বিক্ষোভ দেখাচ্ছেন?
আমরা না, সাধারণ মানুষ স্যার।
আপনার নাম?
শামশের হালদার।
বাচ্চা স্কুলে পড়ে, ঠিক আছে, আমার মেয়ে, বড় মেয়ে স্কুলে পড়ে। কালকের এসেছিলো মাস্টাররা ডেরে, প্রায় এরকম মাস্টাররা লেটে আসে। বাড়িতে মোটামুটি আমাকে বলে যে পড়াশোনা এখানে ভালো হয় না। একটা সরকারি স্কুলে যদি পড়াশোনা ভালো না হয়, তাহলে সরকার কি প্রাইভেট স্কুলগুলোকে খুলে দিতে চাইছে? আজ আমরা শিক্ষক দুর্নীতি নিয়ে অনেক কথা বলি, যে যারা মন্ত্রী আছে, নেতা আছে, সবাই বলে মোটামুটি এই দুর্নীতি করেছে। যারা দুর্নীতির জন্য টাকা দিয়েছে তারাও তো অন্যায়কারী নাকি? আজ আমরা টিভি নিউজ চ্যানেলে অনেক কথা শুনি, আমি আপনাকে ঘুষ দিচ্ছি, আমি অপরাধ, যে ঘুষ নিচ্ছে সেও অপরাধ। তাহলে আপনি একটা জিনিস এখানে দেখুন, এই যে বাচ্চারা রোডের ওপরে যাতায়াত করছে, আমি স্কুলের শিক্ষকদের কাছে আমি কথাবার্তা বলেছিলাম, গার্জেন মিটিংয়ে সব কিছু কথা হয়েছিল যে সিভিক ভলেন্টিয়ার এখানে দেওয়ার কথা ছিল, এখনও পর্যন্ত সেই ব্যবস্থা হয়নি।
তার উপর আপনি এখানটায় ক্যামেরা করে দেখান, এই যে ড্রেন আছে, বাচ্চারা কিন্তু বিড়ি সিগারেট খায়, সিগারেটটা খায়, আমি প্রায় দেখি।
এরই কারণে কি আপনারা গেটে তালা মেরেছেন?
আমাদের অনেক অভিযোগ আছে। আমরা শিক্ষার জায়গাটা শিক্ষার মন্দির মনে করি, সেই জায়গাটায় অবহেলা করে আপনি উপরে উঠে দেখুন কি আবর্জনা পড়ে আছে, মানে নোংরা, এমন নোংরা মানে সে দেখানো যাবে না,
এরই কারণে আপনারা বিক্ষোভ দেখাচ্ছেন?
বুঝেছেন? বিক্ষোভ বলতে কি আমাদের অভিযোগ যে এই সিস্টেমগুলোকে যেন পরিবর্তন করা হয়, সুষ্ঠুভাবে যেন বাচ্চারা পড়াশোনা করতে পারে, টাইমের মধ্যে বাচ্চাদের যেন গাইড করা হয়, সিস্টেমের মধ্যে মোটামুটি।
আপনার নাম?
সানোয়ার হোসেন খান।
আপনার স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, আমার বাড়ি এখানে।
আপনার বাচ্চা পড়ে?
হ্যাঁ, আমার মেয়ে পড়ে, বড় মেয়ে পড়ে।
দীর্ঘদিন ধরেই এই স্কুলে আপনারা লেটে আসছেন, শিক্ষকরা শিক্ষিকারা লেটে আসছে, কি বলবেন?
না, আমি লেটে আসি না, আর তাছাড়া আমি নতুন জয়েন করেছি, এত বেশি পুরনো কথা আমি বলতে পারবো না।
কতজন শিক্ষক?
8 জন।
কজন এসছে?
আজকে এসছেন 5 জন।
তিনজনে আজ আসে।
কালকে যে আবহাওয়া হয়েছিল তাতে ট্রেনের তার ছিঁড়ে গিয়ে দুজন আমাদের অনেক দূর থেকে আসেন, তারা আসতে পারেননি। আর আমাদের যিনি সব কাজ সারেন তিনি আজকে ডক্টর দেখাতে যাবেন, উনি আজকে বলেইছিলেন যে আসবেন না। তার মধ্যে যে এই ঘটনা ঘটবে আমরা সেটা বুঝতে পারিনি।
কেন প্রায় সময় তো দীর্ঘদিন ধরে এরকম মাস্টার শিক্ষক এবং যারা আসছে লেটে আসছে তাদের অভিযোগ।
আমি তো নতুন জয়েন করেছি, আমি ঠিক বলতে পারবো না এটা।
আপনার নাম?
মৌসুমী।
শিক্ষিকা?
শিক্ষিকা।
এই স্কুলটার নাম?
চন্দননগর।
শিক্ষক ও শিক্ষিকারা ঠিক সময় মতন আসে না, স্থানীয় বিক্ষোভ দেখাচ্ছেন, কি বলবেন?
দেখুন, এর আগে থেকেও মানুষ অভিযোগ করেছে। আমরা এডুকেশন কমিটি যখন বসি, আমরা কিন্তু শিক্ষকদেরও বলে দিই যে সময় মতো আসতে হবে। আজকে আমরা ওপরে জানিয়েছি, যদি সময় মতো কোনো টিচার, শিক্ষক বা শিক্ষিকা না আসে, তাহলে আমরা 11টার পরে তাদের গেটে এন্ট্রি করতে দেব না। ঠিক আছে?
হ্যাঁ, স্থানীয়দের যে বিক্ষোভ, সেই বিক্ষোভকে আপনারা?
বিক্ষোভ বলতে দেখুন, এই চন্দননগর স্কুলটা একদম বজবজ রোডের ধারে, ঠিক আছে? সময় মতো যদি শিক্ষকরা না আসে, তাহলে বাচ্চাগুলোদের গাইড করবে কারা?
আচ্ছা, আর একটা কথা আমি বলতে চাই অ্যাজ এ টিচার।
হ্যাঁ, আমরা বলেছি, আমরা নিশ্চয়ই যারা এর উপরে এই মানে স্কুলের যারা শিক্ষক শিক্ষিকা, তাদের উপরে আমাদের মনিটরিং থাকবে যে তারা কখন আসছে কখন যাচ্ছে। যদি আমরা দেখি 11টার পরে কোনো শিক্ষক বা শিক্ষিকা এন্ট্রি করতে চাইছে, আমরা এন্ট্রি করতে দেবো না। সেদিন তাদের অ্যাবসেন্টই থাকতে হবে, ঠিক আছে? আর বাকিটা আমরা এসআইকে আমরা জানিয়ে দিয়েছি, এসআইয়ের কাছে আবার আমরা লিখিতভাবে রিপোর্ট জমা করব।
আপনার নাম?
আমার নাম শেখ রেজাউল হক, আমি এই ওয়ার্ডের কাউন্সিলর।
কি দায়িত্ব আছেন?
আমি তো অনেক দূর থেকে আসি দাদা, আমি এসে ক্লাসে ঢুকে যাই। হ্যাঁ,
বলেন।
আমি ক্লাসে ঢুকে যাই এসে, হ্যাঁ, আমি 10:30, 10টা 35-40-এর মধ্যে ঢুকে যাই।
স্থানীয়দের অভিযোগ যে আপনারা প্রায় সময় এরকম দেরি করে আসেন।
না না, আমার সেরকম আমার দিক থেকে কোনো রকম অভিযোগ নেই।
আরো।
আপনারা যা কতজন শিক্ষক?
আমরা আটজন শিক্ষক।
কতজন এসছেন?
আছে চারজন এসছে। চারজন এসছে।
আপনার অ্যাটেন্ডেন্সের যে বুক আছে, ওতে টাইম লেখা থাকে, কটায় অ্যাটেন্ডেন্স লেখা থাকে?
হ্যাঁ। হ্যাঁ, সেই তার আগে।
কতজন এসছেন?
হ্যাঁ।
আজকের কতজন এসছেন?
আছে চারজন এসছে।
চারজন আছে। চারজন আছে।
না, আর কে কে এসছে আমি আর ক্লাস নিচ্ছিলাম, জানি না ঠিক।
হ্যাঁ, দেখা যাচ্ছে যে
হ্যাঁ, খাবে খাবে।
সবাই আগে। আপনার নাম?
আমার নাম সুশীল পাল।
আপনি কি দায়িত্ব আছেন?
হ্যাঁ।
আপনি কি দায়িত্ব আছেন?
না, আমি কোনো দায়িত্ব নেই, আমি তো হ্যাঁ।
আপনি শিক্ষক? আপনার নাম?
সুশীল পাল।
আজকের আমরা এলাকার লোকের কাছে মার্সি করতে বলেছি, ঢুকতে দিতে বলেছি। ভুল মানুষ মাত্রই হয়, শিক্ষকরা আমাদের সমাজেরই অঙ্গ, তাদের মধ্যেও ভুল হতে পারে, সেই ভুলের কোনো ক্ষমা নেই। কিন্তু আমরা কথা দিচ্ছি, আজকের পর থেকে দেরি হলে আপনারা ঐক্যবদ্ধভাবে একটা সিস্টেমিক ওয়েতে এই স্কুলের যিনি চার্জে আছেন তার সঙ্গে এবং কাউন্সিলর দাদাকে ডাকবেন, ডেকে আমাদের যে অফিস আছে আমরা হ্যাঁ।
এই স্কুলে কোনো এখন যারা আছে তাদের কোনো কথা বলা যাবে না তো?
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447।
লাইক, শেয়ার, ফলো করুন আমাদের ফেসবুক পেজ RGM news ও ফলো করুন ইনস্টাগ্রাম, ফলো করুন আমাদের RGM news. সঙ্গে থাকতে দেখতে থাকুন RGM news, আপনার এলাকার খবর সবার আগে।